হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করে দেখাবো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে তার মধ্যে একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব এলাচ বাটা, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা হয়ে গেলে এর মধ্যে আমি লাউ আর আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে আমি গুঁড়ো চিংড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারেন। চিংড়ি মাছগুলো তরকারির সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিমাণ মতো পানি দিব, দিয়ে মাছগুলোকে আমি রান্না করে নেব। লাউ থেকে যেহেতু অনেকটা পানি বের হয় সেজন্য আমি অনেকটাই কম পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি পানিও ব্যবহার করতে পারেন, ঝোলটা যদি বেশি রাখতে চান। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই যে আমার লাউ চিংড়িটা হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।